গুড মর্নিং বন্ধুরা।
দেখো বন্ধুরা, সারাদিন বৃষ্টি, কাল রাতে থেকে বৃষ্টি হচ্ছে, দেখতে পেয়েছো তোমরা সকালে ভিডিওটা নিশ্চয় দেখেছো। এমন বৃষ্টি, একবারও বৃষ্টি ছাড়ে না। দেখো আর গাছপালা দেখো, মনে হচ্ছে একদম ভেঙে পড়ে যাবে, এত হাওয়া। তোমাদের ক্যামেরা ব্যাক করে দেখাচ্ছি, নাহলে দেখতে পাবে না। পাখিটা ছিল তো, পাখিটাও একদম ভয়ে হাওয়াতে উড়ে পালিয়েছে। দেখো নিচে গেলা দেখো একদম জল। যখনই বৃষ্টি আসছে একদম একটু করে থেমে থেমে আসছে আর জোরে জোরে বৃষ্টি হচ্ছে। দেখো এত দূর পর্যন্ত আমাদের ঘরে বৃষ্টি চলে আসছে। দেখো সারাদিন বৃষ্টি হলে ভালো লাগে বলো, বৃষ্টি হলে কাজ বেড়ে যায়। বন্ধুরা কেমন বৃষ্টি আবার জোরে এলো ঝমঝম করে একদম, দেখো এগুলো ভিজে গেছে, হাত হাত মিললে ভিজে যাবে মনে হচ্ছে, এত জোরে জোরে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি। দেখো দেখো একদম কিছু দেখা যাচ্ছে না দূরে থেকে, এই কাছে আছি তাই দূরে তো দেখতেই পাবে না, কাছে দেখাও যাচ্ছে না। দেখো আর কেমন ঝড়, সেরকম বৃষ্টি চারি সাইডে। ঘুরে ঘুরে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এই সাইডগুলোতে যাওয়াই যাবে না একদম বৃষ্টিতে। চলো গেটটা বন্ধ করি, নাহলে এই দেখো এদিকে সব জলে ছিট আসছে, হাওয়া দিচ্ছে। বন্ধুরা বাইরে দেখো ঝমঝম বৃষ্টি হচ্ছে, রান্নাঘরে এদিকে দেখতে পাবে। চলো রান্না করি, তোমরা দেখতে থাকো ভিডিওটাকে, স্কিপ করো না, আর স্কিপ করো না বন্ধুরা তোমরা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চলো দেখো বন্ধুরা, চলো পেস্টটা খুলে দিই, রান্না করি। বাইরে তো একদম ঝমঝম করে বৃষ্টি, বৃষ্টির দিনে কি রান্না করবো সেটাই টেনশন করছি। মা কি হলো, গ্যাসটা জ্বলছে না কেন? সবই তো নামানো নাই। কি ভয়, ঘর তুলে দেখি। হায় ভগবান, গ্যাস শেষ হয়ে গেছে। দেখো ঝমঝম করে বাইরে বৃষ্টি হচ্ছে সাইড, বৃষ্টির দিনে আমার গ্যাস শেষ হয়ে গেল। ঝমঝম করে এদিকে বৃষ্টি হচ্ছে আর এদিকে গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেল। দেখো সিলিন্ডার শেষ, রান্না আমি কিসে করবো? বাইরে এত ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আর আমার এইদিকে সিলিন্ডার শেষ হয়ে গেল বন্ধুরা, সিলিন্ডার শেষ।
লড়িয়ে দেখছি একটু গ্যাস নাই গো। যা এটা কেমন ঝুল পড়েছে দেখো, কদিন ব্যবহার করা নাই, এত ঝুল পড়েছে। আর সিলিন্ডারটাও আমার শেষ হয়ে গেল বন্ধুরা, যে বাইরে বৃষ্টি হচ্ছে আজকে সিলিন্ডারটা শেষ হয়ে গেল, কিছু করার নেই। চলো সিলিন্ডার ভরে নিয়ে আসা করাইতে হবে, রান্না তো করতে হবে, রান্না তো করতে হবে বন্ধুরা। চলো কাকে দিয়ে আনাবো সেটাই তো টেনশন বেশি। হায় রে, আমার সিলিন্ডারটাও শেষ হয়ে গেল বন্ধুরা। কপাল আমার পোড়া কপাল। বন্ধুরা বাইরে ঝমঝম বৃষ্টি, তাতে আবার এই দেখো কি করে ফেলা রান্না করবো, সিলিন্ডারটাও শেষ হয়ে গেল, ভাল লাগে না, ভাত তো আর বসে যাবে না। চলো কিছু করার নেই, শেষ হয়ে গেছে যখন নিয়ে আসা করাই দেখি। এখন লঙ্কার প্যাকেটটা খোলা হয়নি, ভিজে গেছে, লঙ্কা পচে গেছে একদিনে। চলো সিলিন্ডার নিয়ে আসা ব্যবস্থা তো করি, রান্না করে কিছু তো খেতে হবে বন্ধুরা। বাই, আবার এটা ভালো লাগলে কমেন্ট লাইক শেয়ার করে দেবে। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। চলো।
টাকা নিয়ে তো ধরো।
হুম।
সিলিন্ডারটা শেষ হয়ে গেছিলো, সিলিন্ডারটা ভরতে চললো। বাই বাই বন্ধু।